নমস্কার বন্ধুরা, গরমের দুপুরে বেসনের বড়া দইয়ের স্যুপের মধ্যে ফেলে দারুণ টকঝাল মিষ্টি একটা রেসিপি তৈরি করে দেখাবো। গরমের দুপুরে পেট ঠান্ডা রাখতে এর জুড়ি মেলা ভার। তাহলে শুরু করি রান্নাটা। এখানে আমি 200 গ্রাম মতন বেসন নিয়ে নিয়েছি। বেসনগুলো যাতে লামস না থাকে প্রথমে একটু সরিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে ফেটাবো। চামচ দিয়েও ফেটানো যায়, হাত দিয়েও ফেটানো যেতে পারে। খুব ভালো করে অল্প অল্প করে জল দিয়ে ফেটাতে হবে যাতে একটু শক্ত শক্ত থাকে। এরপরে কিছু উপকরণ মেশাবো। প্রথমে এক চিমটে হিং দিলাম, তারপরে অল্প একটু আদা কুচো, কালো জিরে আর এক চিমটে হলুদ দিলাম। আদাটা একটু ঘষে নিয়েছি আর অল্প কালো জিরে আর হলুদটা দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতন লবণটা দিয়ে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটানো হলে তারপরে কড়াইয়ে তেল গরম করে ভাজতে হবে। যত ফেটানো যাবে তত বড়াগুলো নরম হবে। তেলটা বসিয়ে দিয়েছি। এবার এগুলো বড়া ভেজে নেবো ছোটো ছোটো করে। খুব নরম হবে বড়াগুলো, ফেটানোটা খুব ভালো হলে তাহলে বড়াগুলো খুব নরম হয়, ভেতরে হাওয়া ঢুকে যায়। এরপরে এগুলো উল্টে উল্টে একটু ভেজে নেব, ব্রাউন করে ভাজতে হবে। আঁচটা কমিয়ে দিয়েই ভাজছি। সমস্ত বড়াগুলো এইভাবে ভেজে তুলে রাখতে হবে। তোলা আছে। এরপরে তেলটার মধ্যে আরও কিছু যে বেসন ফাটানো আছে সেগুলো বড়া করে নেব। তারপরে এখানে আমি ঘরে দই পেতে রেখেছি, টক দই 200 গ্রাম মতন। ওটা ওই বেসনের বাটির মধ্যেই দইটাকে ফেটাবো। তাতে কি হবে, দইটা ফেটে যাবে না, কারণ দইয়ের স্যুপ করেই তো তরকারিটা তৈরি করছি। দইটা যাতে ফেটে গেলে দেখতেও ভাল লাগবে না, খেতেও ভাল লাগবে না। সেই জন্যে বেসনের বাটিটার মধ্যে দইটা ফেটাচ্ছি। যে বেসনটা এক্সেস আছে সেটাই দইয়ের সঙ্গে মিশে গেলে খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে, একটুও যাতে লামস না থাকে। ফুলে উঠবে দইটা। দেখুন এইরকম হবে। এরপরে যে বাকি বড়াগুলো ছিল সেগুলো ভেজে তুলে রাখার পর যে তেল আছে তার মধ্যে ফোড়ন দেবো। একটা শুকনো লঙ্কা প্রথমে দিলাম, শুকনো লঙ্কাটা ভাজা হলে একটু সর্ষে দিয়ে দিলাম, সাদা আর কালো সর্ষে অল্প এক চিমটে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপরে একটু হিং দিলাম। হিং দিলে খুব টেস্ট আসে তরকারিটায়। বড়াতেও অল্প হিং দিয়েছি, এখানেও দিলাম। স্বাদ মতন আনার জন্যে, স্বাদ আনার জন্যে অনেকটা কারি পাতা দিলাম। কারি পাতা দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে। কারি পাতাটা কিন্তু লাল করে ভাজতে হবে, ভাজা গন্ধ বেরোলে ততক্ষণ অবধি ভাজতে হবে। তারপর এক চিমটে হলুদ আর স্বাদ মতন নুন দিয়ে দিতে হবে। দইটার পরিমাপ অনুযায়ী লবণটা দিতে হবে। পুরো ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে নিলাম। একটু ভালো করে কষে নিতে হবে। তারপরে একটু রস রাখার জন্যে বাটিতে জল দিয়ে আর একটু জলটা দিয়ে দেবো দইয়ের বাটিটা, আর এক কাপ মতন জল দিয়ে দিয়ে নিলাম। কারণ বড়াগুলো পুরো রসটা টেনে নেবে, তখন খেতে অসুবিধা হবে। একটু রস রস থাকলে, স্যুপ স্যুপ থাকলে খেতে খুব ভালো লাগে। ওই জন্য আর একটু রস রাখার জন্যে জল দিলাম। ফুটতে শুরু করেছে। এরপরে বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো ভেতরে রসটা ঢুকে যাবে, দারুণ টেস্টি হয়। এখন আঁচটা কমানো আছে, এরপর বাড়িয়ে একটু ফুটিয়ে নেব। অল্প ফুটিয়ে নিলেই হবে। এরপরে স্বাদ মতন একটু চিনি দিয়ে নিলাম, যেহেতু টক দই। কয়েকটি কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে নিলাম তিনটে মতন। টক মিষ্টি দারুণ স্বাদ হয় খেতে, খুবই ভালো লাগে এটা। বড়াগুলোর মধ্যে রস ঢুকে গেছে, দারুণ সুন্দর লাগে। বন্ধুরা প্লিজ একবার আপনি করে দেখবেন, খুব ভালো লাগবে। আর অনুরোধ রইল পাশে থাকার। নমস্কার।